না না তালুকদার সাহেব, আমি আপনার এই সুদের ব্যবসার মিলাদ পড়াইতে পারবো না।
আর ইমাম সাহেব, আমি কি সুদের ব্যবসা করিনি? আমি তো সমাজ সেবা করি।
আচ্ছা তালুকদার সাহেব, মোনাজাত, এই সবাই মোনাজাত ধরো। আল্লাহ তুমি তালুকদারের সুদের ব্যবসা লাল বাতি জ্বালাই দাও। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
তালুকদার সাহেবের কাছ থেকে যে যে সুদের টাকা নিয়েছে সে জানি এই দেশ থেকে পলাইয়া যায়।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তালুকদারের মতো সুদখোর হারামখোর জানি ঠাডা পড়ে মরে। আমিন।
হ্যাঁ ইমাম সাহেব, আপনার আমি কির জন্য আনছি, আপনি কি কন?
আল্লাহুম্মা আমিন। আমি এই সুদ করে লেগে আসছি, ভালো মিলে তার পারতে না, বোঝেন না?